হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা সানওয়ে যে মাইনিং অ্যাপসটা আছে আমাদের, সেই মাইনিং অ্যাপসটা আমরা কীভাবে পোস্ট করব সেই বিষয়টা আজকে আমরা দেখব। এই যে এটা আমরা কীভাবে পোস্ট করব সেই বিষয়টা আমরা আজকে দেখব। তার আগে এটা পোস্ট করতে হলে কী কী প্রয়োজন আমি সেটা দেখাচ্ছি আপনাদেরকে। সো আমরা অ্যাপসটা প্রথমে ওপেন করি। আর এটা পোস্ট করতে গেলে কিন্তু অবশ্যই আপনাদের আইস যে নেটওয়ার্ক আছে, যে কয়েন আছে, সেই কয়েনটা কিন্তু আপনাদের অবশ্যই প্রয়োজন, সেটা লাগবে। সো আমরা এখানে দেখি এখন আমরা কিভাবে এটা পোস্ট করব। আচ্ছা, এই যে তাদের যে ইন্টারফেসটা আমরা দেখতে পাচ্ছি, সো আমরা যদি এখানে আমরা ক্লিক করি, তাদের মাইনিং যে পেজটা নিচে দেখতে পাচ্ছেন আপনি, যেখানে যে বাটনটা প্রেস করে আমাদেরকে মাইনিং করতে হয়, হ্যাঁ এই একটু দেখাই আপনাদেরকে আমি, এই যে ঠিক আছে, আমরা যদি এখানে একটু ক্লিক করি, আমরা এই যে আমরা ক্লিক করলাম, ক্লিক করলে কিন্তু আমাদের যে পোস্ট লেখাটা আমরা দেখতে পাচ্ছি এখানে, সেটা আমরা এখানে এটা আমরা ক্লিক করে দিই। আচ্ছা, এখানে ক্লিক করার পর আমরা এখন লেভেল 1 2 না করেই আমরা সরাসরি একেবারে 5 লেভেল আমরা আপগ্রেড করব। 5 লেভেলে আপগ্রেড করতে আমাদের আইস টোকেনের প্রয়োজন হচ্ছে 1060টা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন 1060টা আইস টোকেন আমাদের প্রয়োজন। এবং এখানে আপনার 48 ঘন্টা পর্যন্ত মেবি আপনার মাইনিং অফ হবে না, আপনি 48 ঘন্টা পর্যন্ত এখানে মাইনিংটা অন করে রাখতে পারবেন। আর এখানে হচ্ছে নো মোর স্ল্যাশিং, মানে কোনো যদি আপনার মাইনিংটা 48 ঘন্টার পরে আপনার অফ হয়ে যায়, আপনি মাইনিং স্টার্ট না করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার কোনো টোকেন এখান থেকে মাইনাস হবে না। এটা কিন্তু আপনার আমাদের আইস কয়েনে কিন্তু এটা ছিল যে মাইনিং সেশন আমাদের শেষ হয়ে গেছে, তারপরে আমরা যখন মাইনিংটা স্টার্ট করতাম না তখন কিন্তু আমাদের আইস টোকেনগুলো অটোমেটিকলি এখানে কেটে নেওয়া হতো। কিন্তু এখানে যখন আপনি পোস্ট করবেন তখন এই সিস্টেমটা এখানে থাকবে না। আর সর্বোচ্চ রেফারেল লিমিট আপনার 25টা, মানে 25টা রেফারেল থেকে আপনি এখানে বেনিফিট পাবেন, ঠিক আছে। এর বেশি আপনি যতই রেফারেল করেন সেখানে কোনো কাজ হবে না। আরেকটা লেভেল আপনাদেরকে আমি দেখাই দিই, বিষয়টা একটু দেখেন আপনারা। এই যে নিচে আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মাস্ট, খুবই ইম্পর্টেন্ট। প্রত্যেকটা বিষয় কিন্তু আপনি এখানে এগুলাকে আপনি অ্যাক্টিভ করে নেবেন, ঠিক আছে। এটা হচ্ছে আপনার ক্লেম নিকনেম, নিকনেম আমরা দিয়ে দিচ্ছি, স্টার মাইনিং, প্রোফাইল পিকচার, আমি এখন পিকচার দিইনি, এটা আমি পিকচার দিয়ে দিচ্ছি। আর তাদের যে টুইটার যেটা আছে সেটাতে আপনি কি বলছি এখানে, let's keep in touch. আচ্ছা যাই হোক, তারপর জয়েন টেলিগ্রাম আর ইনভাইট পাঁচটা ফ্রেন্ডকে আপনি এখানে অবশ্যই আপনি ইনভাইট করতে হবে। প্রত্যেকটা ট্যাক্স আপনি এখানে কমপ্লিট করবেন। এখন আমরা দেখি পোস্ট আমরা কিভাবে করব। তো পোস্ট করার জন্য আমাদের অবশ্যই আইস টোকেনের প্রয়োজন আছে। তো আমরা এখানে আসি, আসার পর আমরা প্রথমে চলে যাব একদম 5 লেভেলে। 5 লেভেল আসার পর আমরা চলে যাব এখানে কন্টিনিউ বাটনে। কন্টিনিউ বাটনে আসার পর আমরা এইখানে কিন্তু একটা জিনিস আপনি খেয়াল করবেন, আপনার এখানে আইস টোকেন কিন্তু কয়টা লাগতেছে, ঠিক আছে। এইখানে যেহেতু যেটা লেখা আছে আপনাকে সেটাই কিন্তু হুবহু আপনাকে দিতে হবে, ঠিক আছে। 1005.4618, 1005.4618। এরপর আমরা কি করব, নিচে অ্যাকসেপ্ট বাটন যে দেখতে পাচ্ছেন, এই অ্যাকসেপ্ট বাটনে আপনি ক্লিক করবেন, এই যে। তারপর আপনি এখানে কন্টিনিউ ক্লিক করবেন। তো 1005.4618 আমরা এখানে ক্লিক করলাম, এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে আমাদের কি বলছে, ট্রানজ্যাকশন চাইছে। আচ্ছা, ট্রানজ্যাকশন তো এখন আগে, তার আগে আমাদের কি বাটন নিতে হবে, তাদের অ্যাড্রেসটা কোথায় পাবো, সরি এই যে অ্যাড্রেসটা আপনি দেখেন, সো টাচ, এখানে টাচ করলে তাদের যে অ্যাড্রেসটা আপনি সেই অ্যাড্রেসটা আপনি এখানে দেখতে পাবেন, ঠিক আছে। তো আমি এখানে টাচ করি, এই যে টাচ করলাম। টাচ করার পর এখন আমরা অ্যাড্রেসটা কপি করব। এই টাচ করলাম, অ্যাড্রেসটা আমাদের কপি হয়ে গেল। কপি হওয়ার পরে আমরা এখানে ক্লিক করে কন্টিনিউ ক্লিক করব, ক্লিক কন্টিনিউ। এখন আমরা চলে যাব আমাদের যে ওয়ালেটে আমাদের আইস টোকেনটা আছে। তো আমার ওয়ালেটটা হচ্ছে বিটগেট, এই বিটগেটে আমার আইস টোকেনটা আছে। আমি বিটগেটটা ওপেন করলাম। ওপেন করার পর এখানে আপনাকে ট্রানজ্যাকশন হিসাবে আপনার বিএমডি ফি লাগবে, এটা তো আপনারা অলরেডি সবাই জানেন। সো আমি যদি আমার ওয়ালেটে চলে আসি একবারে ওয়ালেট, এই যে ওয়ালেট, আমাদের ওয়ালেটে আমি চলে আসলাম। হ্যাঁ, এখানে আসার পর এখন আমরা কি করব, এখানে আইস যে নেটওয়ার্ক আছে সেটাতে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখানে সেন্ডে ক্লিক করব। সেন্ডে ক্লিক করার পর আমাদের যে অ্যাড্রেস, সেই অ্যাড্রেসটা আমরা এখানে পেস্ট করে দিব। পেস্ট, আমি অ্যাড্রেসটা পেস্ট করে দিলাম। এখন এখানে আমাদেরকে যে অ্যামাউন্ট, সেই অ্যামাউন্ট এখানে টাইপ করতে হবে আমাদেরকে 1005, সরি 5.4618। আচ্ছা, একটু মিলাই নিই আমরা ঠিক আছে কিনা। এটা 1005.4618, 1005.4618, হ্যাঁ ঠিক আছে, ওকে। এখন আমরা কি করব, সরি ব্যাক প্রেস করছি তো একবারে এটা কেটে গেছে। আচ্ছা, এখানে আমরা লিখব 1005.4618, 1005.46, ও সরি আসলেই মিস্টেক হয়ে যাচ্ছে আমারই। অ্যাড্রেসটা দিয়ে দিই, ডেথ, ঠিক আছে, 1005.4618। আমাকে পেস্ট করতে হবে এই বাটনটা, 1005.4618। অবশ্যই সব কিছুগুলি মিলিয়ে দেখবেন ঠিকঠাক আছে কিনা, আর আপনার নেটওয়ার্কটা বিএনবি স্মার্ট চেন এখানে আছে কিনা এটাও চেক করে নেবেন উপরে। তারপর আমরা টাচ করলাম কনফার্মে, আচ্ছা দিই কনফার্ম, কনফার্ম বাটন আমরা ক্লিক করলাম, ট্রানজ্যাকশন।
এই যে এখানেও চাইলে আপনি আরেকবার একটু চেক করে নিতে পারেন ঠিকঠাক আছে কিনা সব কিছু আপনার, ঠিক আছে। গ্যাস ফি আপনার বিএনবি কাটতেছে। আর তারপরে আমরা আবার কনফার্ম বাটনে আমরা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখানে আমার ফিঙ্গারপ্রিন্ট আমি দিয়ে দিলাম, সিকিউরিটি কিটা দিয়ে দেওয়ার পরে আমাদের এটা সেন্ড হয়ে গেছে। সেন্ড হওয়ার পরে এখানে দেখেন আপনি কিন্তু কেটে দিবেন না, ঠিক আছে, ভুলেও কেটে দিবেন না। আপনি কি করবেন, এই যে বাটনটা এই পাশে দেখতে পাচ্ছেন ভিউ ডিটেলস, আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এইখানে আরেকটা জিনিস আপনি দেখেন, এই যে ব্লকচেইন এক্সপ্লোর, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু ব্যাখ্যা করি। এই যে দেখতে পাচ্ছেন আমাদের এখানে ট্রানজ্যাকশন যে হ্যাশটা দেখতে পাচ্ছেন আপনি, এটা কিন্তু আপনি কপি করবেন, ঠিক আছে। ট্রানজ্যাকশন হ্যাশ যে নিচে কন্ট্যাক্ট অ্যাড্রেসটা দেখতে পাচ্ছেন এটা কপি করবেন। এই আমি কপি করে নিলাম। এখন আমরা চলে যাব আমাদের এটাতে। আসার পরে এখানে কন্টিনিউ বাটন আপনার আবার প্রেস করব। প্রেস করার পর এখানে নেটওয়ার্ক সিলেক্ট করবো আমরা বিএনবি স্মার্ট চেইন। এখানে আমরা ট্রানজ্যাকশন ওইটা পেস্ট করে দিয়ে দিলাম, ঠিক আছে, যেটা আমরা এখানে নিয়ে আসছিলাম পেস্ট আমি করে দিলাম। দিয়ে আমরা এখানে কন্টিনিউ বাটনে ক্লিক করব। কন্টিনিউ, ভেরিফাইং, প্লিজ ওয়েট। দেখছেন ডান, সাকসেসফুল, একেবারে সাকসেসফুল, কনফার্মেট, ঠিক আছে। লেভেল 5 আপগ্রেড আমাদের অ্যাকাউন্ট বার্নেট হয়ে গেছে। নিচে আমরা এখন ডান বাটনে ক্লিক করব। আমরা এখন এখান থেকে ডানে দিয়ে দিলাম, ডান, বাস। ওয়াও, দেখতে পাচ্ছেন ডান করার সাথে সাথে আমাদের লেভেলটা ইনক্রিজ তো হয়েছেই, সাথে সাথে আমাদের এটাও বেড়ে গেছে, আর্নিং রেট আমাদের এখানে বেড়ে গেছে। আর আমার পয়েন্ট ছিল অনেক কম, সেটাও এখান থেকে বেড়ে গেছে। তো এই হচ্ছে প্রসেস। আমরা যদি আরেকবার চেক করি এটা, দেখি তো এবার আমাদেরকে কি দেখায় সেটা যদি আমরা চেক করি, দেখতে পাচ্ছেন বোস্ট রানিং আমার 125%। এই হচ্ছে অবস্থা। সো এভাবেই আপনারা এই কাজটা করবেন, আশা করি আপনারা বুঝতে পারছেন। আর এই আপনি মাইনিং প্রজেক্টে কীভাবে জয়েন করবেন, এটা একটা ভিডিও আমার এই চ্যানেলে আপলোড করা আছে, আপনি চাইলে সেই ভিডিওটা দেখে আপনি এই মাইনিং অ্যাপসটাতে জয়েন করতে পারেন। খুবই ভালো একটা প্রজেক্ট, এখান থেকে ভালো কিছু আপনারা রান করতে পারবেন। এটা রাইস টোকেনেরই একটা প্রজেক্ট, ইতিমধ্যে রাইস টোকেন তো আমাদেরকে দিয়ে দিছে, আমরা অলরেডি সেটা ক্লেম করে নিয়েছি। সো এই হচ্ছে কথা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকবেন।